ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে অবস্থান করছিল, ঠিক পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বক্রতা ত্যাগ করে মার্গী হতে চলেছে এবং মিথুন রাশিতেই সেকেন্ড এপ্রিল পর্যন্ত অবস্থান করার পরেই ঠিক থার্ড এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি একটি ছকের মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার, আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। মঙ্গল যোদ্ধাকারক গ্রহ, সেনাপতি, ভাতৃকারক গ্রহ ও ভূমিরও কারক গ্রহ। যেমন রবির মধ্যে সঞ্জীবিত শক্তি থাকে, ঠিক মঙ্গলের মধ্যে সঞ্জীবনী শক্তি কিন্তু রয়েছে। দেখুন, প্রত্যেকটা গ্রহের দুটো কিন্তু দিক রয়েছে, একটি হচ্ছে সৃষ্টি জ্ঞাপকের দিক, আর একটা হচ্ছে ধ্বংস জ্ঞাপকের দিক। যখন গ্রহটি শুভ থাকে, অর্থাৎ মঙ্গল যদি শুভ থাকে, সৃষ্টিশীল হয়, গতিময়তা এবং সরলতা, খুব তাড়াতাড়ি খুব চটজলদি সিদ্ধান্ত এরা নিয়ে ফেলতে পারে। এরা ভাবপ্রবণ এবং আবেগের বশে অনেক সময় কিন্তু ভুল সিদ্ধান্ত কিন্তু নিয়ে ফেলে এবং এরা উদ্যমী হয়, সাহস হয় এবং যে কোনো কাজে এগিয়ে যাবার প্রবণতা এবং রেগে যাবারও প্রবণতা এবং বিপদ বুঝেও কিন্তু সেই কাজে কিন্তু এরা ঝাঁপিয়ে পড়ে। যখন অশুভ থাকে তখন ধ্বংস করতেও কিন্তু এরা পিছপা হয় না। প্রচণ্ড ক্রোধ, প্রতিশোধ নেবার প্রবণতা, হঠকারিতা এবং নাশকতামূলক কাজকর্মের সঙ্গেও কিন্তু এরা যুক্ত হয়ে যায় এবং খুন এবং চরিত্রহীনতা, অগ্নিসংযোগ, দুর্ঘটনা, অপারেশন, হিংসুটে এবং অ্যাক্সিডেন্ট ইত্যাদি ইত্যাদি কিন্তু মঙ্গলের মাধ্যমে কিন্তু ঘটে থাকে। যদি আপনারা লক্ষ্য করলে কিছুদিন আগেই আপনারা দেখেছেন যে কুম্ভ মেলা বা আমাদের রাজধানীতেও বিভিন্নভাবে বিপদের সম্মুখীন হয়েছে, পদপিষ্ট হয়ে অনেকেই কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়েছে এবং বিভিন্ন জায়গায় দেখুন অগ্নিসংযোগ ঘটেছে এবং অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এগুলো তো ঘটেই চলছে। এগুলো কিন্তু সবই কিন্তু মঙ্গলের দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত। এরপরেই আমি দেখুন চলে আসছি, ঠিক যেহেতু কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে আপনাদের দশমে কিন্তু মঙ্গল কিন্তু গোচরে প্রবেশ করেছে। মঙ্গল ঠিক দশম ভাবের উপরে গোচরে কিন্তু সেরকম শুভ ফল আনতে পারে না এবং মঙ্গল এখানে কিন্তু যেহেতু বায়ু রাশিতে প্রবেশ করেছে এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু মঙ্গল অগ্নিকারক গ্রহ, তাহলে অগ্নিকে জ্বলতে কিন্তু সাহায্য করে কিন্তু বায়ু বায়ু এবং দশম ভাবে বসে ঠিক আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং মঙ্গল নিজের তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ এবং এখানে সপ্তম দৃষ্টি ধনুরাশির উপরে রয়েছে এবং ঠিক মকর রাশির উপরে কিন্তু দৃষ্টি কিন্তু রয়েছে। তাহলে যেহেতু রাশি ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি, অষ্টম ভাবের অধিপতি গ্রহ, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, যদি এখানে রাশি ভাবটাকে যখনই দৃষ্টি দিচ্ছে, যদি অশুভ থাকলে তাহলে রাশিভাব কিছুটা হলেও পীড়িত কিন্তু অতি অবশ্যই হবে। তখন জাতকের মধ্যে নানান দিক দিয়ে যে আগ্রহ বলুন, সাহস বলুন, সেগুলো ভীতি বা মানসিক টেনশন এইগুলো কিন্তু চলে আসবে এবং প্রত্যেকটা জিনিসে বাধা বিপত্তি, যেহেতু অষ্টম ভাবের অধিপতি গ্রহ, বাধা বিপত্তি এবং ব্যবসা বলুন, কর্ম বলুন, যে কোনো জায়গায় বাধা বিঘ্ন উপস্থিত হওয়ার সম্ভাবনা এগুলো কিন্তু দেবেই। যেহেতু দশম ভাবটি যেখানে অবস্থান করছে, গোচরে প্রবেশ করেছে, দশম ভাব থেকে সাধারণত কর্ম, জীবিকা, পেশা, প্রভুত্ব, কৃতিত্ব, সম্মান, উচ্চ পদ, পদোন্নতি এবং ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্ধারিত করে। এবং এই এই জায়গায় যদি পীড়িত অবস্থায় থাকলে তাহলে এই জায়গাগুলোর উপরে প্রভাব কিন্তু অশুভ প্রভাব কিন্তু পাবো। কর্মের জায়গায় নানা রকম সমস্যার সৃষ্টি হওয়া এবং এটা শ্বশুরবাড়ির জায়গায় শ্বশুরবাড়ির সঙ্গে নানারকম ঝঞ্ঝট ঝামেলা, কলহ বিবাদে জড়িয়ে যাওয়ার প্রবণতা এবং সবথেকে সম্মানের জায়গায় সেখানে সম্মান হানি কিন্তু আনবে। এইগুলো কিন্তু দশম ভাব থেকে কর্ম জায়গাগুলো থেকে বা সম্মান, প্রভুত্ব ইত্যাদি ইত্যাদি জায়গা থেকে ডিস্টার্ব কিন্তু দেবে। তার সঙ্গে সঙ্গে রাশিভাবে যেহেতু দৃষ্টি দিচ্ছে, রাশিভাবে অষ্টম ভাবে থেকে অষ্টম ভাবের অধিপতি গ্রহ, রাশিভাবে দৃষ্টি দেওয়া মানেই তাহলে রাশিভাবটা কিন্তু বা লগ্নভাবটা কিন্তু দুর্বল হয়ে যাবে। তাহলে জাতকের মধ্যে যদি অশুভ থাকে ক্রোধ বৃদ্ধি হয়ে যাবে। ক্রোধ বৃদ্ধি হয়ে গেলে নানা রকম মাথা ঠিক রাখতে পারবে না, দু চার কথা লোককে শুনিয়ে দেওয়া, সেখান থেকে কিন্তু বদনাম হয়ে যাওয়া, অপমান হয়ে যাওয়া, এইগুলো কিন্তু দেবে। যেহেতু অষ্টম ভাবের অধিপতি গ্রহ, তাহলে একটা বাধা বিপত্তি সবসময় কিন্তু একটা বিরাজ করবে। যে কোনো কাজে হাত দিতে গিয়ে আগে প্রথমে বাধা হবে, কিছু কিছু কাজ সফলতা দেবে, কিছু কিছু কাজ সফলতা দেবে। এবার ঠিক তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, তৃতীয় ভাব থেকে সাধারণত আমরা ছোট ভাই বোন, ননদ, শালক, প্রতিবেশী, আত্মীয়, সাহস, আগ্রহ, এইগুলো যে এই বীরত্ব, এই যে সাহস আগ্রহ, তখন কিন্তু এইগুলো থাকবে না, তখন একটা ভীতি সঞ্চার হবে। তার সঙ্গে যোগাযোগ, পরিবর্তন, গতিময়তা, সামনাসামনি নিকট ভ্রমণ, এই যে অষ্টম ভাব, এগুলো বাধা বিপত্তি, এগুলো কিন্তু এনে দেবে তৃতীয় ভাব থেকে। মামলা মকদ্দমার জায়গাটাও কিন্তু তৃতীয় ভাব থেকে, অনেক সময় মামলা মকদ্দমায় পড়ে যাওয়ার জায়গাটাও কিন্তু এনে দিতে পারে। তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবের নির্দেশক চতুর্থ ভাবের দৃষ্টি পড়েছে। চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, মায়ের কোল, এডুকেশনের জায়গা এবং স্থায়ী সম্পত্তি ইত্যাদি ইত্যাদি কিন্তু বিচার্য। তাহলে এই যদি জন্মছকে যদি অশুভ থাকলে তাহলে মায়ের সঙ্গে একটা বনিবনা, কারণ চতুর্থভাবে দ্বাদশ ভাব আবার তৃতীয় ভাবকে পেয়েছে, তার মায়ের সঙ্গে যে মধুর সম্পর্ক থাকার কথা সেই জায়গাটা দেবে না, সুখের হানি ঘটবে, পড়তে বসে একাধিকবার উঠে যাবে, পড়াশোনার জায়গাটা ব্যাঘাত ঘটাবে, যারা প্রাইমারি সেক্টরে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে। বা গৃহে, এটা যেহেতু গৃহ যানবাহন ইত্যাদি ইত্যাদি অষ্টম ভাবের নির্দেশক হয়ে আছে এমনিতে, তখন কি হচ্ছে ছোটোখাটো চোট, আঘাত লাগা, দুর্ঘটনা, ঠিক এইগুলো, বা গৃহে একটা অশান্তি বিরাজ করা, এই যেগুলোগুলো কিন্তু অশুভ থাকলে দেবে। আর শুভ থাকলে এর পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, বা পড়াশোনার ক্ষেত্রে যেটা তৃতীয় ভাব নির্দেশ করলো কিছুটা হলেও সে তার পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি হবে, বা পড়াশোনার প্রতি তার একটা এ যাবে। আবার পঞ্চম ভাবেরও নির্দেশক পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, গান বাজনা, ক্রিয়েটিভ লাইন, লটারি, ফাটকা, শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদি। তাহলে পঞ্চম ভাবেরও নির্দেশক যার এই যে প্রেম অষ্টম ভাব, মানে পঞ্চমের পঞ্চম ভাব নবম ভাব বোঝা যায়, তাহলে তাকে তার দ্বাদশ ভাব পেয়ে যাচ্ছে, তাহলে একটা বাধা বিপত্তি এগুলো কিন্তু আবার একাদশের যাবতীয় সাকসেস কিন্তু একাদশ ভাব থেকে, তাহলে একাদশের দ্বাদশ ভাবে বসে রয়েছে মঙ্গল, তাহলে এইগুলো সফলতার জায়গা, বাধা বিপত্তি এগুলো আনবে, এগুলো কিছু না কিছু সমস্যার সৃষ্টি করবে, সন্তানের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু দেবার জায়গাটা কিন্তু নিয়ে আসবে। এবং যেগুলো মঙ্গল ঠিক এই কর্মভাবে প্রবেশ করলে কর্মের জায়গাটা হয়তো এনে দিতে পারে, কিন্তু সেই রকম যে ভালো একটা জায়গা, ভালো প্রতিষ্ঠানে জায়গাটা কি যুক্ত হওয়ার, কারণ ঠিক মঙ্গল এখানে বসলো দশমের কিন্তু একাদশ ভাব কিন্তু অষ্টম ভাব, ভালো প্রতিষ্ঠানে যুক্ত হওয়ার জায়গাটাকে দেয়। যদি অশুভ থাকলে তাহলে ভালো জায়গা প্রতিষ্ঠানের জায়গায় যুক্ত হতে পারবে না। তার সঙ্গে সঙ্গে রাশিভাব, তাহলে আপনাদের যে রাশিভাবের উপরে যে দৃষ্টি দিয়েছে, বা এখানে এডুকেশনের জায়গাটা টেকনিক্যাল লাইনের উপরে পড়া যেহেতু চতুর্থভাবে দৃষ্টি রেখেছে মঙ্গল, তাহলে মঙ্গল এমনিতে যে জায়গাটায় বসে রয়েছে এটা বুধের ঘর, মঙ্গল বুধের ঘর থাকলে ইঞ্জিনিয়ারিং লাইনটাকে নিয়ে আসে, কম্পিউটার রিলেটেড এইসব জাতীয় বা ম্যানেজমেন্ট কোর্স এইগুলো কিন্তু করাবার চেষ্টা কিন্তু করবে, যাতে শুভ থাকলে। না থাকলে এইগুলোর থেকে কিন্তু একটা বাধা বিপত্তি সবসময় সব জায়গার উপরেই কিন্তু পাবেন, কারণ রাশিকে দুর্বল করবেই যদি অশুভ থাকলে। আর যদি কিছুটা শুভ থাকে তাহলে রাশিভাব বা লগ্নভাব কিছুটা হলেও পজিটিভ পাবেই, কারণ পঞ্চম ভাবেরও নির্দেশক হয়ে বসে রয়েছে, অষ্টম ভাব নির্দেশ তো হবেই, কিন্তু অষ্টম ভাবেরও অষ্টম ভাব তৃতীয় ভাবেরও নির্দেশক, যদি শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাবল পড়ে, তারাও কিন্তু দেখবেন সংগ্রাম করে বা চোট আঘাত লাগলো সংগ্রাম করে সে বেরিয়ে আসতে পারবে। অষ্টমের অষ্টম ভাব তৃতীয় ভাবের সঙ্গে যুক্ত আছে, তাহলে পজিটিভ রেজাল্টগুলো যদি শুভ থাকলে অতি অবশ্যই এই জায়গাগুলো পাওয়ার সম্ভাবনা, কর্মের উন্নতি দেবে, তা কর্মের জায়গায় যুক্ত হওয়ার জায়গাটাও দেবে, বা এডুকেশনের জায়গা ভালো হওয়ার সম্ভাবনা দেবে, আগ্রহ বাড়াবে ইত্যাদিতে। আর যদি অশুভ থাকলে তাহলে এই জায়গাগুলোতে যেগুলো বলে গেলাম এগুলো অশুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। কারণ গোচরে দশমভাবে ঠিক প্রবেশ করলে মঙ্গল কিন্তু শুভ ফল আনতে পারে না। যাদের দেখবেন অসুবিধে পাচ্ছেন, কারণ এখানে বেশ এপ্রিল মাস মতো অপেক্ষা করছেন, আপনারা কোনো সারাদিনের মধ্যে একটু হলেও মিষ্টি দ্রব্য কিন্তু অতি অবশ্যই সেবন করবেন যদি মনে করেন মিষ্টি দ্রব্য। এবং যদি মনে করেন কাউকে কিছুটা মুসুর ডাল এগুলো দান করতে পারেন, বা প্রত্যেক দিন যদি আখের গুড় মুখে দিয়ে যে কোনো কাজে বেরিয়ে যান, দেখবেন শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনার কাছে আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলি ভালো কাটুক, আনন্দে কাটুক এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।